আলোয় ভরা রাত, প্রদীপের ঝলক আর ভক্তির সুরে মুখরিত হয়ে ওঠে সমগ্র ভারতবর্ষ। এটাই আলোর উৎসব দীপাবলি। এই দিনে আমরা শুধু ঘর নয়, হৃদয়ও আলোকিত করি। অশুভর অন্ধকারকে দূর করে শুভর আলোয় ভরিয়ে তুলি জীবনকে। কিন্তু প্রশ্ন হলো, দীপাবলি 2025 সালে কবে পড়েছে? অক্টোবর মাসের 20 তারিখ না 21 তারিখে? চলুন জেনে নেওয়া যাক বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা এবং গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে সঠিক তারিখ, পূজার শুভ সময় এবং দীপাবলির ঐতিহাসিক মাহাত্ম্য। দীপাবলি শুধুমাত্র প্রদীপ জ্বালানোর উৎসব নয়, এটি ভগবান রামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তনের স্মরণ দিবস। এটি ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠের দেবী লক্ষ্মীর সঙ্গে মিলন দিবস এবং এটি অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তির আহ্বানের মহা উৎসব। পুরাণ মতে এই দিন ভগবান শ্রী রামচন্দ্র দীর্ঘ 14 বছরের বনবাস শেষে অযোধ্যায় প্রত্যাবর্তন করেন, আর সেই আনন্দে সমগ্র নগর আলোকিত হয় প্রদীপের আলোয়। আবার অন্য বিশ্বাসে এই দিন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বৈকুণ্ঠে নিয়ে আসেন এবং তাদের বিবাহ এই তিথিতেই সম্পূর্ণ হয়। তাই এই দিন মা লক্ষ্মীর আরাধনা ও দীপাবলির শুভ দীপদান অত্যন্ত ফলপ্রদ বলে মনে করা হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা আরম্ভ 20 অক্টোবর সোমবার দুপুর 3টে বেজে 46 মিনিটে। অমাবস্যা শেষ হবে 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 5টা বেজে 55 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা আরম্ভ 20 অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 55 মিনিট 56 সেকেন্ডে। অমাবস্যা শেষ 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে বেজে 25 মিনিট 23 সেকেন্ডে। তাই দীপাবলি ও লক্ষ্মী পূজার শুভ দিন হবে 20 অক্টোবর সোমবার। তবে দীপদানের মূল শুভক্ষণ চলবে 20 তারিখ সন্ধ্যে থেকে রাত পর্যন্ত। এই দিনে ঘরে ঘরে জ্বলে অসংখ্য প্রদীপ, দেবী লক্ষ্মীর আহ্বান করা হয় অর্থ, ঐশ্বর্য ও সৌভাগ্যের কামনায়। অলক্ষ্মীর বিদায়, শুভ শক্তির আহ্বান, এই বার্তায় দেয় দীপাবলি। দীপাবলি শুধুই একটি উৎসব নয়, এটি অন্ধকার থেকে আলোর পথে, অজ্ঞান থেকে জ্ঞানের পথে এবং অশুভ থেকে শুভর পথে এগিয়ে যাওয়ার প্রতীক। এই দীপাবলিতে প্রদীপের আলোয় জ্বলে উঠুক আপনার ঘর, আপনার মন, দুই হোক জীবনের সব অন্ধকার, এসে পড়ুক সুখ, সমৃদ্ধি আর শান্তি। দেবী মহালক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ফুটে উঠুক আলোকিত ভবিষ্যৎ। শুভ দীপাবলি, আলোয় ভরুক আপনার জীবন। আজকে ভিডিও এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে শুভ দীপাবলি অবশ্যই লিখে জানান।